আমি ডাক্তার সুদীপ কুমার হালদার, আমার স্ত্রী ডাক্তার স্নিগ্ধা চক্রবর্তী, এই দুজনে মিলে গত দশ বছর যাবৎ আমরা চল্লিশখানা প্রতিমার সমন্বয়ে এই রাজমন্দিরে যাত্রা শুরু করেছি। হ্যাঁ, মাঝখানে আমরা সাড়ে চারশো প্রতিমার পূজা হয়েছিল। এবারের আকর্ষণ একশো একান্নখানা প্রতিমা, সাথে জোড়া দুর্গা প্রতিমা, একই সাথে একই কমপ্লেক্সে দুই জায়গায় মায়ের পূজা হবে। এবং আমরা আশা করি আগামী চার থেকে পাঁচ দিনে প্রায় চার থেকে পাঁচ লক্ষ লোকের সমাগম ঘটবে। এই পূজার পাশাপাশি আমরা কিছু সামাজিক সাংস্কৃতিক কার্যক্রম করে থাকি। আসলে এটা সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় মিলন মেলা। হ্যাঁ, তো সামাজিক কার্যক্রমের মধ্যে আছে আমরা যত লোক দুপুর একটা থেকে চারটা পর্যন্ত আসবে তাদের আহারের ব্যবস্থা করে থাকি। সাথে আমরা বস্ত্রদান করে থাকি, যারা গরিব অসহায় তাদের বস্ত্রদান করে থাকি। যদি কারো আসা যাওয়ার ভাড়া না থাকে আমরা ভাড়া দেওয়ার চেষ্টা করি এবং অনেক ক্ষেত্রে অনেক দূর দূরান্ত থেকে লোক আসলে থাকার ব্যবস্থা যদি করতে হয় আমরা থাকার ব্যবস্থাও করি। সাথে সাথে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকি। একটা ব্রেস্ট ফিডিং কর্নার আছে আমাদের, দেখবেন, সেখানে আমরা মায়েদের বিভিন্ন ধরনের উপদেশমূলক কথাবার্তা লেখা আছে। এখানে আমরা এর সাথে সাথে আমরা স্যানিটারি প্যাড আছে আমাদের, যেটা মায়েদের অনেক কিছু জানে না আমাদের এলাকা মানে দেশের, তাদের সে দেওয়া হয় এবং এই সম্পর্কে তার সচেতনতা বলা হয়। এবং আমরা এর সাথে সাথে আশেপাশের মানে থানা জেলা থেকে যত লোক আসে সেখানে শুধু সমস্ত জাতি ধর্ম বর্ণ শ্রেণী সব শ্রেণী পেশার মানুষের সমাগম ঘটে এখানে। এবং আশা করি এবারও সেটা ঘটবে এবং আমরা সুষ্ঠু সুন্দরভাবে পূজার আয়োজন করতে পারব। মানে বরিশাল বিভাগের মধ্যে সর্ববৃহৎ এটা নিশ্চিত, বাংলাদেশের মধ্যে অন্যতম এটা পূজা। এখানে শুধু পূজার সাথে সাথে যে সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলো করা হয়, যে আহারের ব্যবস্থা করা হয় এবং এখানের যে আপনার মানে সিস্টেমেটিক ওয়েটা বা যেটা সাজানো এবং মানুষের এবং এটা রাজমন্দিরটা শুধু রাজমন্দির একটা মন্দির না, একটা রাজমন্দির কমপ্লেক্স বলতে পারেন। এখানে মা দুর্গা পূজা মানে মন্দিরের সাথে সাথে অনেকগুলো মন্দির আছে, আপনি দেখবেন একেবারে শ্রী শ্রী রাজঘাট মা কালী মন্দির আছে, শিব মন্দির আছে, মা সরস্বতী মন্দির আছে, মা মনসা মন্দির আছে, লোকনাথ বাবার মন্দির আছে এবং আমাদের জানেন মতুয়া একটা আমাদের শ্রেণী আছে, মতুয়া শ্রেণীর জন্য যারা মতুয়া ধর্মাবলম্বী, ধর্মাবলম্বী ঠিক বলা যায় না, মতুয়ার অনুসারী, তাদের জন্য সরি হরিচাঁদ ঠাকুরের মন্দির আছে। এবং অনেকগুলো মন্দিরের সমন্বয়ে আমাদের এই পূজাটা, যার জন্য আমরা দাবি করতেই পারি যে এটা বাংলাদেশের মধ্যে অন্যতম এবং বরিশাল বিভাগের মধ্যে শ্রেষ্ঠ পূজা মণ্ডপ।
আমি ডাক্তার স্নিগ্ধা চক্রবর্তী, আমি এবং আমার হাজব্যান্ড ডাক্তার সুদীপ কুমার হালদার, আমরা প্রতি বছরই আসলে শারদীয় দুর্গা উৎসবের আয়োজন করে থাকি। গত দশ বছর ধরেই এই শারদীয় দুর্গা উৎসবের আয়োজন হচ্ছে। তো এবারের আয়োজনটা একটু ব্যতিক্রম ধর্মী। এবার আসলে আমরা জোড়া দুর্গা প্রতিমা পূজা দিব। তো কোথাও জোড়া দুর্গা প্রতিমার পূজা আসলে হয় না, আমরাই এখানে প্রথম করছি। তার উপরে আরও পৌরাণিক কাহিনী অবলম্বনে প্রায় একশো একান্নখানা আরও প্রতিমার সমন্বয়ে এই পূজা আয়োজন করা হয়েছে। তো এই পূজাতে আসলে শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী না, সকল ধর্মগোত্র, সকল মত, জনমত নির্বিশেষে সব অঞ্চলের বা বাংলাদেশের সব এলাকা থেকে, এমনকি দেশের বাইরে থেকেও প্রতি বছর অনেক মানুষ এই জায়গা দর্শন করতে আসেন। তো আমরা তাদের জন্য যেটা করি, যতটুকু ভক্তবৃন্দের জন্য, আম, মানে ওনাদের কমফোর্টের জন্য যতটুকু কিছু করা দরকার।
ধন্যবাদ সবাইকে, আপনাদেরকেও ধন্যবাদ।